আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দেখাবো আপনাদের আমাদের 50 পিস কোয়েল পাখি থেকে আমরা প্রতিদিন কত পিস করে ডিম পাই এবং কি কি ওষুধ দিই সেটা দেখতেছেন। এখানে জুড়ি সহ আছে। আগে এখানে 50 পিসগুলো এখানে রাখতাম, কিন্তু ডিম কম পাওয়ার কারণে আমি আবার নিচে নিয়ে আসছি। এখানে দেখতেছেন আমার 50 পিসের মধ্যে এখানে 30, এই 7 পিস আছে, 7 পিস বা 10 পিস হইতে পারে পুরুষ, আর সবগুলা মহিলা। তো এখান থেকে আমরা প্রতিদিন এখনো 50 দিন, আজকে 50 দিন হচ্ছে, 50 দিনে আমরা ডিম পাই মাত্র 20 পিস বা 22 পিস এরকম প্রতিদিন। এটার ইয়া বাড়তেছে, মানে 20 পিস থেকে 21 পিস 22 পিস এরকম হচ্ছে আস্তে আস্তে। তো আমরা কি কি ওষুধ খাবাই? আমরা মূলত 45 দিন পর্যন্ত জিঙ্ক খাওয়াইছিলাম, তারপরে ক্যালসিয়াম চালাচ্ছি, ক্যালফ্লেক্স আর ইসেল গোল 1 লিটারে 1 গ্রাম করে দিচ্ছি। আজকে থেকে নতুন ওষুধ দিয়ে শুরু করেছি, প্রোডোমিন, ইসেলের সাথে প্রোডোমিন দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখিগুলা কীরকম। ডিম পাড়ার জন্য আপনারা ইসেল ব্যবহার করতে পারেন প্রতিনিয়ত। আমি প্রতিনিয়ত ইসেল ব্যবহার করি। আবার এই ডিম পাড়ার সময় খাবার লেয়ার লেয়ার সাথে স্টার্টার দিতে পারেন, আইস স্টার্টার, বা আপনাদের ইচ্ছা ব্রয়লারও দিতে পারেন। আমি ব্রয়লারের সাথে এই লেয়ার লেয়ার ওয়ান দিই। ব্রয়লারটাও নারিশ। কোয়েল পাখি থেকে অধিক ডিম পাওয়ার জন্য আপনারা প্রতিনিয়ত ইসেল ব্যবহার করবেন। ইসেল ব্যবহার করলে ডিমের মানসম্মত উপরের লেয়ারটাও শক্ত হয়, ডিমের মান বাড়ে। দেখতে পারেন প্রতি পিস কোয়েল পাখির গড় ওজন হচ্ছে 250 গ্রাম। আমাদের কোয়েল পাখি হচ্ছে হাইব্রিড জাতের, দেখতে পাচ্ছেন। তো আমরা ওগুলা থেকে ডিম সংগ্রহ করে ইনকিউবেটর।
এবং ডিম থেকে কীরকম কীরকম করে কতদিন পর্যন্ত বয়সে ডিম পাড়ে বা আমাদের কোয়েল পাখিগুলা এই 38 দিন, 38 দিনের মাথায় ডিম পাড়া শুরু করে দিয়েছিল। একটা দুইটা, এই গত 10 দিনে একটা থেকে দুইটা এরকম করে করে বাড়তে বাড়তে 15টা 20টা দিয়ে গেছে। তো সামনে হয়তো আরও বাড়তে পারে।